না, এরকম নাকি? আজকে শোনেন, আজকে পৃথিবীতে 200 কোটি মুসলমান, 70 থেকে 78 লক্ষ ইহুদির ভয়ে 200 কোটি মুসলমান আজকে থরথর করে কাঁপতেছে। তার একটাই কারণ, মুসলিম উম্মাহ আজকে আল্লাহু আকবারের তাকবীরকে, ধ্বনিকাকে বন্ধ করে দিয়েছে। যেখানে আল্লাহু আকবারের তাকবীর প্রদান করা হবে সেই জায়গাটাতে কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো ইসলাম বিদ্বেষী, কোনো ষড়যন্ত্র সেখানে পরিচালিত করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আমি হিসাব করেছি, একজন খাঁটি নামাজি দিনে 5 ওয়াক্ত নামাজে আল্লাহু আকবার শব্দটা যতবার বলে, কোরআন ও হাদিসের আর কোনো তাসবিহ এতবার পড়ে না। আমি হিসাব করেছি 350 বার আল্লাহু আকবার এই শব্দটা বলে, বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমাদের যে পরিবেশ, এই পরিবেশে আমরা এমন একটা মুহূর্তে আলোচনা করতেছি যেই মুহূর্তে সারা পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম ও মুসলমানদেরকে নিধন করে দেওয়ার জন্য আল কুফুর মিল্লাতুন ওয়াহিদা সমস্ত কাফের শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তিন ধর্মের লোক এক প্ল্যাটফর্মে এসে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ গঠন করেছে। আর মুসলমান আমরা বিভক্তি হইতে হইতে এমন পর্যায়ে চলে গেছি, একটা মসজিদ ভেঙে এখন 5টা মসজিদ তৈরি করতেছি। কথা বলুন ঠিক কিনা? আমরা এমন একটা কঠিন মুহূর্তে আলোচনা করতেছি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের সে মুসলমানদের ঐতিহ্য মসজিদ বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির করা হয়েছে। আমরা এমন একটা মুহূর্তে আলোচনা করতেছি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের কাশ্মীরে মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। আবার কয়েকদিন ধরে মুসলমান নিধন শুরু করে দিয়েছে। মসজিদগুলি ভেঙে ফেলা হচ্ছে, মাদ্রাসাগুলি ভেঙে ফেলা হচ্ছে। ওপেনলি মুসলমানদেরকে দিনে প্রকাশ্যে পাবলিকের সামনে জবাই করে হত্যা করতেছে। আর পৃথিবীর মুসলমান আমরা ঘুমিয়ে পড়েছি। আমরা এরকম একটা কঠিন মুহূর্তে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছি। কথা বলুন ঠিক কিনা? আমরা এমন একটা মুহূর্তে আলোচনা করতেছি, আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, মায়ানমারের রোহিঙ্গা মুসলিমদেরকে মেরে মেরে কচুকাটা করে করে নাফ নদীতে ভেসে দিল। নাফ নদীর পানিগুলো পর্যন্ত রক্তে লাল হয়েছিল। আজকে পৃথিবীতে 200 কোটি মুসলমান, আমরা তো 200 কোটি মুসলমান হুঙ্কার ছাড়তাম, আর 200 কোটি মুসলমান যদি প্রতিবাদ করতাম, ওয়াল্লাহে তাল্লাহে লিল্লাহে রব্বুল জাতের কসম করে বলতেছি, মায়ানমারের সূচি দরকার মুসলমান মারার তো দূরের কথা, মুসলমানদের দিকে চক্ষু রাঙিয়ে কথা বলার মতো সাহস পাইতো না। কথা বলুন ঠিক কিনা? আমরা এমন একটা মুহূর্তে আলোচনা করতেছি, পৃথিবীর একটি মুসলিম ভূখণ্ড, পৃথিবীর প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের সেই অধিবাসীদেরকে যুগ যুগ ধরে প্রায় শতাব্দী ধরে হত্যা করে যাচ্ছে ইসরায়েল এবং আমেরিকা নামক পৃথিবীর নিকৃষ্ট ইহুদি খ্রিস্টান জাতি। কথা বলুন ঠিক কিনা?
আমরা দেখেছি এমন একটা কঠিন মুহূর্তে যখন ইসরায়েলের বোমার হামলার কারণে ফিলিস্তিনের অসহায় মুসলিমরা নিরস্ত্র, তারা বুক পেতে দিচ্ছেন, তার সামনে ছোট ছোট বাচ্চাগুলো এগিয়ে যাচ্ছে। আমরা দেখতেছি কয়েকদিন যাব এমনভাবে নারকীয় হত্যাকাণ্ড শুরু করে দিয়েছে পৃথিবীর মানবাধিকার সংগঠনগুলো, পৃথিবীর ওআইসি গঠিত 54টা মুসলিম রাষ্ট্র নিয়ে ওআইসি, সে ওআইসি পর্যন্ত বর্তমানে বন্ধ রয়েছে। মুখে শুধু ফাঁকা বুলি এবং তাদের পক্ষে যদি এতটুকু কথা বলতেছে, হত্যাযজ্ঞ বন্ধ করো, হত্যাযজ্ঞ বন্ধ করো, পৃথিবীর 200 কোটি মুসলমান প্রতিবাদ করতেছে। কিন্তু 200 কোটি মুসলমান প্রতিবাদের ভাষাটা যদি রসুল এবং সাহাবা ইসমাইলগঞ্জের ভাষার মতো হতো, ওয়াল্লাহে তাল্লাহে লিল্লাহে রব্বুল ইজ্জাতের কসম করে বলতেছি, মুসলমান যদি এই ইহুদি খ্রিস্টানদেরকে সহযোগিতা না করত, ফিলিস্তিনে মুসলমান মারা তো দূরের কথা, ফিলিস্তিনের দিকে একটা বুলেট ছুঁড়ে ফেলার মতো সাহস পাইতো না ইসরায়েল এবং আমেরিকা। কথা বলুন ঠিক কিনা? বর্তমান সময় কঠিন অবস্থায় আমরা বসবাস করতেছি। মার্চ ফর গাজা যে অনুষ্ঠিত হলো বাংলাদেশের ইতিহাসে।